অবস্থা তোমার? ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে নাকি? মনে তো হচ্ছে খাওয়া দাওয়া হয় নাই। ওকে ফ্রেন্ড, আজকে যাচ্ছি শালবন বিহারে, আর এটা হচ্ছে কোটবাড়ি। কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে এই পাশে, অটোতে করে যাব। ওকে ফ্রেন্ড, আজকে চলে এসেছি শালবন বিহারে, আর এটা হচ্ছে moynamoti jadughor। আমরা এটার ভিতরে আসলে পরে যাব। কুমিল্লার শালবন, আর শালবন বিহার যেটা বলি সেটার একটা ইতিহাস আছে। মূলত আমরা শালবন আগে ঘুরি। রোদের আসলে অনেক গরম, প্রচণ্ড রোদ। হরিণ না থাকলেও কৃত্রিম হরিণ পাওয়া যাবে। এসছে হচ্ছে মাহফুজ। সতর্কীকরণে আসলে কিছু বিজ্ঞাপন দেওয়া আছে এই শালবনের। ব্লু ওয়াটার পার্ক এইদিকে, চলো আমরা এদিকে যাই। বিহার হচ্ছে চার হেক্টর জমির পরিমাণ। এটার নাম হচ্ছে শালবন। সেইকালে বন তো থাকবেই, এটা জঙ্গল টাইপের আছে এদিকে। কুমিল্লা প্যারাডাইস, বৌদ্ধদের একটা ধর্মীয় লয়। এটা কিন্তু অনেক বড় একটা অংশ। আর এখন দুপুরবেলায় সাড়ে বারোটা বাজে, আর জুম্মার দিন অলরেডি আজান দিচ্ছে। শালবন বিহারে এদিকে প্রচুর গাছ আছে, আর এই জায়গাটা দেখেন অনেকগুলো গাছ আসলে কেটে ফেলছে লোকজনে। এখন দুপুরবেলায় প্রচণ্ড রোদ, এই গরমে আসলে সহজে মানুষ বের হয় না, অনেক ফাঁকা। এটা হচ্ছে নীলকুঞ্জ রিসোর্ট। আমরা এই এই রাস্তা ধরে যাই। ভিতরে আসলে এটাও একটু রিসোর্ট, একটু অকেজো মতো হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে আছে মনে হচ্ছে। চলো আমরা এটা এদিকে একটু হাঁটি। জায়গাটা কিন্তু অনেক বড়, বসার কিছু জায়গা আছে জঙ্গলের ভিতরে। এগুলো হচ্ছে বিভিন্ন পিকনিক কর্নার, যারা বিভিন্ন পিকনিক বা অনুষ্ঠান করতে চাইলে এই জায়গাগুলো এসে ব্যবহার করতে পারবে। ও তিন্নি বা নাম, প্রচুর নাম পাওয়া যাবে। ভাই নামগুলোকে মিলাই লেখা দেওয়া যায় না? আচ্ছা, হ্যাঁ। শালবন থেকে এখন বের হচ্ছি। সামনে আছে সামনে আছে হচ্ছে প্রাচীনকালের বিহার, প্রাচীনকালের প্রাসাদ। আমরা ভিতরে যাব। আজকে ফ্রাইডে, আগে নামাজ পড়ে আসি, তারপর আসলে আমরা এই এটার ভিতরে যাবো, জাদুঘরের ভিতরে যাবো। আজকে জুম্মা দিন, আর এখন বাজে হচ্ছে একটা। আমি এখন নামাজে ঢুকবো। ম্যাও ম্যাও ম্যাও, কি অবস্থা? কি অবস্থা তোমার? ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে নাকি? মনে তো হচ্ছে খাওয়া দাওয়া হয় নাই।